আল্লাহ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি স্বপ্ন যুগে বলতেছে, ওগো আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে আমি একজন নেককার সন্তান রেখে এসেছি, ওই সন্তানকে গিয়া বইল আমার জন্য একটু দান সদকা করতে, আমার জন্য যদি একটু দান সদকা করে মহান রব্বুল আলামিন আমার কবরের আযাব বন্ধ করে দিবেন। আল্লাহ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠে মৃত ব্যক্তির ঠিকানা অনুযায়ী বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখে ওই মৃত ব্যক্তির দুনিয়াতে আওলাদ বলতে কিছু নাই, শুধু একটা মেয়ে আছে। ওই মেয়েকে বলেন, ওগো মা, তোমার বাবার কবরের মধ্যে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতে আছে। তোমার বাবাকে স্বপ্নে দেখেছি, তোমার বাবা বলতেছে যদি তার জন্য যদি দান সদকা করা হয় তার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। তুমি বলো তো দেখি, তোমার বাবাকে যখন কবরের মধ্যে রাখা হয়েছিল তারপরে কোনো তুমি দান সদকা করেছো কিনা? ওই মেয়েটা রাখ দেওয়া বলেন, আল্লাহর ওলি, না, আমি কোনো দান সদকা করি নাই। তোমার বাবার জন্য যদি কোনো দান সদকা না করে থাকো, ওরে মা তুমি কিছু দান সদকা করো, হইতে পারে মহান রব্বুল আলামিন কোন আযাব মাফ করে দিতে পারে। ওই মেয়েটা কথা অনুযায়ী দান সদকা করলেন। আর আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি দ্বিতীয় দিন ঘুমাইলেন। ঘুমের মধ্যে কাপ দেখতেছে, ওই মেয়েটাকে বলেছিল দান সদকা করার জন্য, বাবার জন্য দান সদকা করত। ওই মেয়েটা বাবার জন্য দান সদকা করেছে, আর এই দান সদকা রব্বুল আলামিন কবুল মঞ্জুর করে বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال النبي صلى الله عليه وسلم: القبر روزة من رياض الجنة أو حفرة من حفر النار. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. অধ্যকার আয়োজিত ভাতগড় নোয়াপাড়া আল ফাতাহ জামে মসজিদ ও যুব বৃন্দের উদ্যোগে পাঁচতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখে ইসলাম প্রিয় দিন প্রিয় ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বত করে কোরআনের বাগানে জান্নাতের বাগানে আমাদের সকলকে আসার এবং বসার মতো তৌফিকটুকু দান করেছেন।
জান্নাতের বাগানে আমাদের সকলকে আসার এবং বসার মতো দান করেছেন।
আমরা উচ্চ কণ্ঠে হৃদয়ের গভীর থেকে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আমরা উচ্চ গভীর থেকে সকলে আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম থেকে এক আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম থেকে আয়াত তেলাওয়াত করেছি।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পাঠ করেছি।
আল্লাহ বিশ্ব নবী হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমলের নিয়তি আমি যেন বলতে পারি, আপনারা যেন শুনতে পারেন।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমলের নিয়তে আমি যেন বলতে পারি, আপনারা যেন শুনতে পারেন।
ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।
ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু সম্পর্কে আলোচনা করেছেন।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম থেকে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু সম্পর্কে আলোচনা করেছেন।
মৃত্যু এমন একটা বিষয়,
মৃত্যু এমন একটা বিষয়,
পৃথিবীর যে কোনো ধর্মের লোক হোক না কেন, মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধর্মের সকলেই এই কথার উপরে একাত্মবাদ প্রকাশ করেছেন, একমত হয়েছেন যে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে থাকার জায়গা না, একদিন না একদিনই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
পৃথিবীর যে কোনো ধর্মের লোক হোক না কেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ধর্মের সকলেই এই কথার উপরে একাত্মবাদ প্রকাশ করেছেন, একমত হয়েছেন যে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে থাকার জায়গা না, দিন না একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
এখন আমাদের
এখন আমাদের
শিক্ষণীয় বিষয় হলো, মৃত্যু তো একদিন হবে, হয়তো আজ না হই কাল।
শিক্ষণীয় বিষয় হলো, মৃত্যু তো একদিন হবে, হয়তো আজ না হয় কাল।
গত কিছুদিন পূর্বে এই মহল্লার একজন বিশিষ্ট মুরব্বী জনাব মন মিয়া সাহেব বিদায় হয়ে গেল।
গত কিছুদিন পূর্বে এই মহল্লার একজন বিশিষ্ট মুরব্বী জনাব মন মিয়া সাহেব বিদায় হয়ে গেল।
এমনভাবে এই পাড়া মহল্লা থেকে, এই গ্রাম থেকে অনেক মানুষ বিদায় হয়ে গেছে।
এমনভাবে এই পাড়া মহল্লা থেকে, এই গ্রাম থেকে অনেক মানুষ বিদায় হয়ে গেছে।
একে একে সকলেই চলে যেতে হবে।
একে একে সকলেই চলে যেতে হবে।
তো মরণ, মৃত্যু,
মরণ, মৃত্যু
এটাকে কে সৃষ্টি করেছেন?
এটাকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওই সত্তা তো তিনি যিনি মরণকে সৃষ্টি করেছেন, যিনি জীবনকে সৃষ্টি করেছেন, তিনি মরণকেও সৃষ্টি করেছেন।
ওই সত্তা তো তিনি যিনি মরণকে সৃষ্টি করেছেন, যিনি জীবনকে সৃষ্টি করেছেন, তিনি মরণকে সৃষ্টি করেছেন, তিনি কত শক্তিশালী।
তিনি কত শক্তিশালী। আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলেন,
আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলেন,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নাই।
হুয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি সর্বদাই দণ্ডায়মান, যিনি এখনো আছেন, পূর্বেও ছিলেন, এখনো আছেন,
ওয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি সর্বদাই যিনি এখনো আছেন, পূর্বেও ছিলেন, এখনো আছেন,
সবসময় থাকবেন, ওনার কোনো মৃত্যু নাই।
সবসময় থাকবেন, ওনার কোনো মৃত্যু নাই।
তো এই মৃত্যু যে বিষয়টা সকলে বিশ্বাস করি যেতে হবে, যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন উনি অনেক শক্তিশালী।
তো এই মৃত্যু যে বিষয়টা সকলে বিশ্বাস করি যেতে হবে, যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন উনি অনেক শক্তিশালী।
তাহলে নেককার ব্যক্তির মৃত্যু কিভাবে হয় আর বদকার ব্যক্তির মৃত্যু কিভাবে হয়?
তাহলে নেককার ব্যক্তির মৃত্যু কিভাবে হয় আর বদকার মৃত্যু কিভাবে হয়?
একদিন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন
একদিন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন
এক আনসারী সাহাবী মৃত্যুবরণ করছে।
এক আনসারী সাহাবী মৃত্যুবরণ করছে।
এই অবস্থায় আল্লাহ নবী
এই অবস্থায় আল্লাহ নবী
পা গুলি উকি মেরে মেরে কবরের দিকে যাইতেছে।
পা উকি মেরে মেরে কবরের দিকে যাইতেছে।
এই অবস্থায় দেখে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন,
এই অবস্থায় দেখে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ওয়া নবীজি, আপনি এমন ভাবে হাঁটতেছেন, দুইটা পাও কি মেরে মেরে হাঁটতেছেন গো নবীজি, এমন ভাবে কেন আপনি হাঁটতেছেন? আল্লাহ বিশ্ব আলামিন বলেন, সাহাবীরা, মহান রব্বুল আলামিন আমার সাহাবীর প্রতি এত সন্তুষ্ট হয়েছে, যার কারণে দুনিয়ার জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতাদের আগমন ঘটেছে। সকলে বলে আর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অবস্থায় নবীজি আনসার সাহাবী যেইখানে ওনাকে কবর দেওয়া হবে ওই কবরের পাশে গেলেন, গিয়া বসে বসে গেলেন। আর সাহাবীদেরকে বললেন, ওরে সাহাবীরা, কবর এমন একটি ঘর যে ঘরের মধ্যে রাখলে নাই কোনো সাথী, নাই কোনো বাতি, অন্ধকার ঘর, পোকামাকড় ঘর, সাপ বিচ্ছুর ঘর।
সাহাবীদেরকে নবীজি এইভাবে তালিম দিতেছেন। আনসার সাহাবী কথা এইভাবে সাহাবীদেরকে বলতেছেন, আরে আমার সাহাবীরা, নেককার ব্যক্তির যখন মৃত্যু হয় তার কবর, তার রুহটাকে আসমানের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম আসমানের দিকে নিয়ে যাওয়া হয়। প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করে উনি কে? মালাকুল মাউত বলতে থাকেন, এ ফেরেশতারা, আমার একজন ব্যক্তিকে নিয়ে এসেছি, যেই ব্যক্তি ছিল তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা বুজুর্গ, আমার ব্যক্তির রূহটাকে কবজ করে দুনিয়ার থেকে নিয়ে এসেছি। এমনভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাই, তারপরে তো আর যাওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নেককার ব্যক্তির রূহটাকে পেশ করা হয়। ও প্রভু, আপনার কাছে আমার একজন নেককার ব্যক্তির রূহটাকে নিয়ে এসেছি, যেই নেককার ব্যক্তি পৃথিবীতে সব সময় তাহাজ্জুদ পড়তো, ন্যাক কাজ করতো, ভালো ভালো কাজ করতো, রোজা রাখতো, এমন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রশংসা করতে থাকে। অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, আমার এই নেককার ব্যক্তির কবরটাকে জান্নাতের সাথে সংযোগ করে দাও, যেন জান্নাতের সুঘ্রাণ পেয়ে জান্নাতের গালিচায় বসে জান্নাতের আরাম এই আয়াস ভোগ করার জন্য এমন ঘুম দেয় যাই ঘুম কিয়ামত পর্যন্ত আমার নেককার ব্যক্তি ঘুমাইতে পারে। সকলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তে দুনিয়াতে নেককার ব্যক্তির জানটা এমনভাবে কবজ করে, তো দুনিয়াতে আমরা মৃত্যুবরণ করব ঠিক আছে,
দুনিয়াতে নেককার ব্যক্তির জানটা এমন ভাবে কবজ করে, দুনিয়াতে মৃত্যুবরণ করব ঠিক আছে,
মৃত্যুবরণ করব ঠিক আছে,
মৃত্যুবরণ করব ঠিক আছে,
কবর মধ্যে যাব, কি নিয়ে যাব?
কবর মধ্যে যাব, কি নিয়ে যাব?
কারণ কবরের আযাব তো খুব কঠিন।
কারণ কবরের আযাব তো খুব কঠিন।
এজন্য কবি বলেন,
এজন্য কবি বলেন,
মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মসজিদের পালকি যাবেনি?
মসজিদের পালকি যাবেনি?
একদিন না একদিন যাবে, প্রত্যেকের বাড়িতে যাবে।
একদিন না একদিন যাবে, প্রত্যেকের বাড়িতে যাবে।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতার গরম পানি শেষ গোসল দিবে হে মনা। গোসল শেষে সাদা কাপড়ে চির বিদায় দিবে হে মোনা। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নোয়াপাড়া বিরাট মহাসম্মেলন। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মাওলানা মতিউর রহমান সাহেবের নেক হায়াতে বারাকাত দান করুক, সকলে বলে আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মাওলানা মতিউর রহমান সাহেবের নেক হায়াতে বারাকাত দান সকলে বলে আমিন।
সম্মানিত মুসলমান কারাম, যে কথা বলতেছিলাম যে মৃত্যুবরণ করব, দুনিয়া থেকে আমি কি রেখে গেলাম?
সম্মানিত মুসলমান কারাম, যে কথা বলতেছিলাম, মৃত্যুবরণ করব, দুনিয়া থেকে আমি কি রেখে গেলাম।
পাঁচ ওয়াক্ত নামাজি আবার সুদ খাইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি আবার ঘুষ খাইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি আবার ইতিমের হক মারতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি দেশের সম্পদ লুটুন করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি আবার জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত।
পাঁচ ওয়াক্ত নামাজি আবার সুদ খাইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি আবার ঘুষ খাইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি আবার ইতিমের হক মারতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি দেশের সম্পদ লুণ্ঠন করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজি আবার জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আজ দেশের মধ্যে এমন একটি অবস্থা হয়েছে, দেশের সম্পদ কত দাড়িওয়ালা টুপিওয়ালা লুণ্ঠন করে এই দেশটাকে দেউলিয়ার মতো বানিয়েছে।
আজ দেশের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, দেশের সম্পদ কত দাড়িওয়ালা লুণ্ঠন করে দেশটাকে দেউলিয়ার মতো বানিয়েছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
যে কথা বলতেছিলাম দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব,
যে কথা বলতেছিলাম দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব,
কয়েকটা জিনিস যদি রেখে যেতে পারি
কয়েকটা জিনিস যদি রাইখে যেতে পারি
তাহলে আমাদের মৃত্যুবরণ করাটা সার্থক।
তাহলে আমাদের মৃত্যুবরণ করাটা সার্থক।
একজন আল্লাহর সাহাবী, একজন আল্লাহর ওলি জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাই, উনি ঘুমের ঘোরে স্বপ্ন দেখতেছে।
একজন আল্লাহর সাহাবী, একজন আল্লাহর ওলি জুনাইদ রহমাতুল্লাহ আলাইহি, উনি ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে।
কি দেখতেছে?
কি দেখতেছে?
স্বপ্নে দেখতেছে যে একটা লোক কবরের মধ্যে আযাবের মধ্যে ভুগতেছে।
স্বপ্নে দেখতেছে যে একটা লোক কবরের মধ্যে আযাবের মধ্যে ভুগতেছে।
এই অবস্থায় জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইকে বলতেছে, ওগো আল্লাহর ওলি,
এই অবস্থায় জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ওগো আল্লাহর ওলি,
আমার কবরের মধ্যে আযাব হইতেছে,
আমার কবরের মধ্যে আযাব হইতেছে,
আমি দুনিয়াতে একটা সন্তান রেখে আসছি, এই সন্তানটাকে আপনি একটু বইলেন আমার জন্য যাতে একটু দান সদকা করে।
আমি দুনিয়াতে একটা সন্তান রেখে আসছি, সন্তানটাকে আপনি একটু বললেন আমার জন্য যাতে একটু দান সদকা করে।
আল্লাহ জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন যুগে বলতেছে, ওগো আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে আমি একজন নেককার সন্তান রেখে এসেছি, ওই সন্তানকে গিয়া বইন আমার জন্য একটু দান সদকা করতে, আমার জন্য যদি একটু দান সদকা করে মহান রব্বুল আলামিন আমার কবরের আযাব বন্ধ করে দিবেন। আল্লাহ জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠে মৃত ব্যক্তির ঠিকানা অনুযায়ী বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখে ওই মৃত ব্যক্তির দুনিয়াতে আওলাদ বলতে কিছু নাই, শুধু একটা মেয়ে আছে। ওই মেয়েকে বলেন, ওগো মা, তোমার বাবার কবরের মধ্যে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতে আছে। তোমার বাবাকে স্বপ্ন দেখেছি, তোমার বাবা বলতেছে যদি তার জন্য যদি দান সদকা করা হয় তার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। রে তুমি বলো তো দেখি, তোমার বাবাকে যখন কবরের মধ্যে রাখা হয়েছিল তারপরে কোন দান সদকা করেছো কিনা? ওই মেয়েটা ডাক দেওয়া বলেন, আল্লাহর ওলি, না আমি কোনো দান সদকা করি নাই। তোমার মার জন্য যদি কোনো দান সদকা না করে থাকো, ওরে মা তুমি কিছু দান সদকা করো, হইতে পারে মহান রব্বুল আলামিন কোন আযাব মাফ করে দিতে পারে। ওই মেয়েটা কথা অনুযায়ী দান সদকা করলেন। আর আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি দ্বিতীয় দিন ঘুমাইলেন, ঘুমের মধ্যে কাপ দেখতেছে। ওই মেয়েটাকে বলেছিল দান সদকা করার জন্য, বাবার জন্য দান সদকা করতো। ওই মেয়েটা বাবার জন্য দান সদকা করেছে, আর এই দান সদকা রব্বুল আলামিন কবুল মঞ্জুর করে বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। বাবারা ভাইরা আমার, বলতেছিলাম দুনিয়াতে যদি মৃত্যুবরণ করলেন, কিছু নিয়ে যেতে পারলেন না, তারপরও নেককার সন্তান, নেককার আওলাদ, মসজিদ মাদ্রাসা এইগুলো যদি করে যেতে পারেন, রেখে যেতে পারেন, যদিও কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, হইতে পারে মহান রব্বুল আলামিন এই দান সদকা নেককার সন্তানের কারণে আপনার আমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিতে পারে।
বাবারা ভাইরা আমার, বলতেছিলাম দুনিয়াতে যদি মৃত্যুবরণ করলেন, কিছু নিয়ে যেতে পারলেন না, তারপরও নেককার সন্তান, নেককার আওলাদ, মসজিদ মাদ্রাসা করে যেতে পারেন, রেখে যেতে পারেন, যদিও কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, হইতে পারে মহান রব্বুল আলামিন দান সদকা নেককার সন্তানের কারণে আপনার আমার কবরটাকে জান্নাতের বাগান সুবহানাল্লাহ।
সকল সুবহানাল্লাহ। সম্মানিত বাবারা আমার, আর বক্তার ব্যক্তির যখন জানটা কবজ করে,
কবজ করে
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে জাহান্নামের আযাবের ফেরেশতাদেরকে নিয়ে আসে। আয়েশা বলতে থাকে, রে জাহান্নামী, আরে পাপিষ্ঠ, হে নাফরমান, দুনিয়াতে নামাজ পড়স নাই, রোজা রাখস নাই, হজ করস নাই, দান সদকা করস নাই, নেককার সন্তান দুনিয়াতে রেখে যাস নাই। রাবতকার রে পাপিষ্ঠ, রে নাফরমান, তোর জানটাকে এই মুহূর্তে আমি কবজ করে নিব। এই অবস্থায় সাকরাতের ব্যক্তিটার সামনে বড় ভাই আসে, ছোট ভাই আসে, ভাই ছোট ভাই বড় ভাই বলে, ভাই তোমার কি হয়েছে একটু বড় দেখি। সাকরাতের ব্যক্তি বলে, রে দুনিয়াতে যদি ঝগড়া করতাম, বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে পতিত হতাম, তাহলে তুমি যাইতা। ওরে ভাই, এই মুহূর্তে তোমার কোনো কাজ হবে না, আমার সম্মুখে মালাকুল মউত আজরাইল এসেছে। পাশে বসা নিজের মা, নিজের বোন, পাড়া পড়শি মুখের মধ্যে একটা আঙ্গুরের দানা দেই, একটা বেদনা দেই, একটা আপেল দেই, একটা কমলা দেই, এমনভাবে চারটা তিনটার মুখের মধ্যে দিতে থাকে, পানি দিতে থাকে, তার ভিতরে যেতে চাই না। মালাকুল মাউত আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখি তার মনের ভিতরে ঢেউ উঠে যায়। আল্লাহ বলেছেন, ওই সময় সাকরাতের ব্যক্তির মুখের মধ্যে যদি সারা দুনিয়ার পানি যদি তার মুখের মধ্যে দেওয়া হয়, তার মনের যে বয়ে তার পিপাসা লেগেছে ওই পিপাসা কোনোদিন দূর হবে না। বাবারা ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, মৃত্যুর যন্ত্রণা যে কত যে কঠিন, খুবই কষ্ট বিষয়।
আমরা ভাইয়েরা আমার যে কথা বলতেছিলাম, যন্ত্রণা যে কত যে কঠিন, খুবই কষ্ট বিষয়।
যাই হোক, যে কথা বলতেছিলাম, এই মহল্লার জনাব মোহাম্মদ মন মিয়া সাহেব অনেক মহব্বত করত, রাস্তাঘাটে যেখানে যাইতেন দেখলে বুকের মধ্যে জড়িয়ে ধরতেন।
যাই হোক, যে কথা ইসলামী মহল্লার জনাব মোহাম্মদ মনমিয়া সাহেব অনেক মহব্বত করত, রাস্তাঘাটে যেখানে যাইতেন দেখলে বুকের মধ্যে জড়িয়ে ধরতেন।
প্রায় সময় আমার দোকানে বাজারে গিয়ে বৈশা অনেক কথা বলতো।
প্রায় সময় আমার দোকানে বাজারে গিয়ে বৈশা অনেক কথা বলতো।
ওনার জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন যাতে করে জনাব।
ওনার জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন।